গতকালকে আমাদের একজন আশেকের অনেক প্রশ্নের জবাবের সাথে কথা বলেই ফেলছিলাম যে সৃষ্টি প্রেমিককে আল্লাহ পাক জ্ঞানের ওই মাকাম পর্যন্ত পৌঁছাইয়াছেন যে মাকামে গেলে কথা চলে না। কারণ ওই হাকিকতের কথাগুলি ভাঙতে গেলে এক শ্রেণীর কিছু মোল্লা মুন্সি আছে, সাধারণ পাবলিককে উস্কে দিয়ে বলবে পাগল, ভণ্ড, এখনো তো বলে গালাগালি করবে, জুলুম অত্যাচার, সমাজে ফেতনা সৃষ্টি করবে। এখন কেউ বলবে যে আল্লাহ রাসূল কথা বলছে না, আল্লাহ রাসূল কথা সাধারণ মানুষের সাথে সাধারণভাবে সাধারণ কথাগুলি বলেছে, হেকমতি এবং হাকিকতি কথাগুলি একান্ত কাছের মানুষের সাথেই বলেছে। তো ঠিক এইভাবে সৃষ্টিপ্রেমিকের যার একান্ত আপন হবে, কাছের মানুষ হবে, তাদের সাথে ওই গোপন রহস্যগুলি বলা যাবে। আর সাধারণ মানুষের সাথে যেন সাধারণ কথা বলেই চলে গেছে। কারণ সাধারণ মানুষ, শিশু বাচ্চাকে যেমন ভার্সিটির জ্ঞান দেওয়া যাবে না, যেমন এখন আমাদের আব্দুল কাদের ও সরসরে বা আলিফ বাতা ঠিকভাবে জানে না, ওর যদি আমরা ইংলিশ ট্রান্সলেশন করতে দিই, আরবি ব্যাকরণ ভাবে সে পারবে? হাকিকত বুঝবে, সন্ধি বিচ্ছেদ বুঝবে? বুঝবে না। তো তার সাথে কি ওই কথা বলা যাবে? তারই শিখিয়ে হবে সরত অজগর, রশ্মিতে ইলিশ, দীর্ঘিতে ইগল। তো সমাজের কিছু শরীয়তে মানুষ আছে যাদের সাথে সরত অজগর, রশ্মিতে ইলিশ, ওরা ভরে জীবন চলে যাবে। ভার্সিটিতে লেখাপড়া করতে গেলে এই ক্লাসগুলি, প্রাইমারি হাই স্কুলের ক্লাসগুলি অতিক্রম করে যখন ভার্সিটিতে প্রবেশ করবে তখন সঠিক জ্ঞানগুলি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিপ্রেমিককে ভার্সিটির ওই জ্ঞানগুলি দিয়েছে যেগুলি সবার পক্ষে পাওয়া সম্ভব হয় না। আল্লাহর কিছু বিশেষ শ্রেণীর ব্যক্তি যারা রয়েছে, কোরআনে কয়েকবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি কেবল যার দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করি, আল্লাহ যার দুনিয়া ও আখিরাতের কল্যাণ চায় তাকে ধর্মের তত্ত্বপূর্ণ জ্ঞান দান করে। কি করেন? ধর্মের রহস্যপূর্ণ তত্ত্বপূর্ণ জ্ঞানগুলি আল্লাহ দান করে থাকেন। তো তাকে বলছি সৃষ্টিপ্রেমিককে আল্লাহ রাব্বুল আলামিন ওই জ্ঞানগুলি দান করেছে যেখানে গেলে অনেক মকামে গেলে অনেকগুলি আল্লাহর আর কথা বলে না, চুপ হয়ে যায়। কারণ কথাগুলি বলার মতো শোনার মতো সমাজ নাই। কথা বুঝতে পারছি? আল্লাহ রাসূল ওই যে হেদায়েতের বার্তা, সেজন্য কিছু কিছু সময় কিছু কথা বলছে যেগুলো সাধারণ লেভেলে কিছু মানুষ, পথারা মানুষ যেন কিছু সঠিক পথের দিশা পায়, কিন্তু হাকিকতের কথাগুলি বলা হচ্ছে না। হাকিকতের কথা বলা ওই যে বলছি প্রাইমারি হাই স্কুল পাশ করে আসো, ক্লাস করে আসো, তখন হাকিকত জানতে পারবে। ওই যে কালকে বলছি ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমাম, এখানে দলিল, ও না সরি, ঠিক আরেক জিজ্ঞেস একটু আগে দিয়ে বলছি, ওইটা পরে। হ্যাঁ, কালকে কি আয়াত করছিলাম না?
যেমন সূরা বনী ইসরাঈলে আল্লাহ বলছিলেন, ফামান কানা ফি হাজিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা ওয়া আদাল্লুস সাবিল। যারা দুনিয়াতে অন্ধ তারা আখিরাতেও অন্ধ, তারা বরঞ্চ আরো অধিক পথ ভ্রষ্ট। তো দুনিয়াতে অন্ধ, যদি দুনিয়াকে আল্লাহ এবং রসুলকে দেখতে চাও, সে জ্ঞান যদি অর্জন করতে হয় ভার্সিটিতে আসতে হবে। তুমি প্রাইমারি পাস করো নাই, হাই স্কুল পাস করো নাই, কলেজ আসে নাই, ভার্সিটিতে কি লেখাপড়া করবে? তাই জন্য প্রাইমারি স্কুলের সাথে হাই স্কুলের সাথে ভার্সিটির জ্ঞান আলোচনা করা যাবে? যারা প্রাইমারি ছাত্র ভার্সিটি লেখাপড়া করে না, মাস্টার যখন আসে তখন সে প্রাইমারি স্কুলের ছাত্রের সাথে প্রাইমারির কথাবার্তায় বলে, ভার্সিটির কথাবার্তা বলে না। হাই স্কুলের ছাত্রের সাথে হাই স্কুলের কথাবার্তা বলে, ভার্সিটির কথাবার্তা বলে না। আল্লাহর মহান ব্যক্তি, মহান রসুলগণকে আল্লাহ ওই রকম জ্ঞান দিয়েছেন। আল্লাহর বিশেষ বিশেষ কিছু আল্লাহর ওলিদেরকে আল্লাহ সেরকম বিশেষ বিশেষ জ্ঞান দান করেছেন। তোরা স্থান কাল পাত্র ভেদে কথা বলে থাকেন। বেকুব আর অবুঝ ব্যক্তিদের সাথে, নাদান ব্যক্তিদের সাথে সেই রকম কথা বলা যাবে না, যারা সারা বুঝবে না, বরং না বুঝে উল্টা পাল্টা মতবাদ চিন্তা ভাবনা করবে, ফেতনা সৃষ্টি করবে। সুতরাং তাদের সাথে সেই কথাগুলি এই জন্য বলে না। তাই অনেক সময় আল্লাহর ওলিদেরকেও যদি অবুঝ মানুষেরা, বেকুবেরা গালি টালি দেয়, বাজে কর্তৃত্ব করে, তবু তারা কি করে না, সেটা কানে না নিয়ে চুপ করে চলে যায়। কারণ বলে সে অবুঝ, বুঝে নাই, সে আমাকে চিনে না, আমাকে জানে না। যেমন ভিন্ন ধর্মের একটা লোকের কথা বলি, আমাদের ধর্মেও বহু রয়েছে, সেটা বলে লোকনাথ ব্রহ্মচারীকে একদিন কিছু পোলাফানেরা ঢিল মারতেছে। কি মারতেছে? ঢিল মারতেছে। তো ওনার একজন লোক ভক্ত ছিল, ও দেখে তারা তাই ছেলেদেরকে মারতে গেছে। তখন উনি ডাক দিলেন, এদিকে আসো, তুমি এদেরকে ঢিল মারতেছো কেন? কই যে ওরা যে আপনারা ঢিল মারতেছে। কই যে ওরা যে ঢিল মারতেছে, ওরা তো আমার চিনে না, আমার কি করে না, চিনে নাই, বুঝে নাই, ওরা কি করতেছে ওরা তা জানে না, এই জন্য ওরা ঢিল মারতেছে। তুমি কেন ওদেরকে ঢিল মারতেছো? ওরা ব্যথা পাবে না? আরে কি করবে না, ব্যথা পাবে না? জিজ্ঞেস কি পাবে, আপনারা ঢিল মারছে, আপনি ব্যথা পাচ্ছেন, কিছু বলছেন না, আর ওদেরকে আমি ঢিল মারছি, ওরা অবুঝ, ওরা বুঝে না, ছোট মানুষ। কি মানুষ? ছোট মানুষ না বুঝে ভুল করে, কিন্তু বড়রা ধৈর্য ধারণ করে। ঠিক এভাবে মহান আল্লাহর অলিগণকে সাধারণ মানুষ যেভাবে তাদের ভুল মেসেজ, গালি দেয়, খারাপ কথা বলে, ওরা যদি একবার রাগান্বিত হন, কোনো কষ্ট নেন, তারা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে এই জাতি। তো আল্লাহ রসুলগণ, আল্লাহর অলিগণ জগতে এসে মানুষকে মুক্তির পথ দেখানোর জন্য, মানুষের মুক্তি কামনার জন্য, মানুষকে ধ্বংস করার জন্য আসে নাই। কথা বুঝতে পারছি?